আমি মোহাম্মদ সুজন মিয়া, পিতা মৃত আনোয়ার হোসেন, সাং সন্ধ্যাকুড়া, থানা হালুয়াঘাট, জেলা ময়মনসিংহ। এই মর্মে অভিযোগ দায়ের করিতেছি যে বিবাদী কবিরুল ইসলাম বেগ, পিতা নামটা জানি না তো, সাং হালুয়াঘাট সদর
অজ্ঞাত। দুই
দুই সাবেক চেয়ারম্যান পঁয়ষট্টি, পিতা মৃত সুরহাবুদ্দিন, সাং লক্ষ্মীকুড়া। তিন সুবল মিয়া সত্তর, পিতা মৃত আব্দুল সুবল মিয়া সত্তর, পিতা মৃত আব্দুল হাই মুন্সি, সাং পূর্ব গোবরাকুড়া। চার মেহেদি আটাইশ, পিতা বিল্লাল হোসেন, সুহাগ মিয়া, পিতা অজ্ঞাতক, উভয় সাং হালুয়াঘাট সদর। ছয় হাসান মিয়া তিরিশ, পিতা আরজু ভূঁইয়া। সাত আতিকুল ইসলাম পঁয়ত্রিশ, আবুল হোসেন, পিতা আবুল হোসেন। আট জাকারিয়া তিরিশ, পিতা তারা মিয়া, সর্বসাং পশ্চিম গোবরাকুড়া, সর্ব সর্বথানা হালুয়াঘাট, জেলা ময়মনসিংহ। অত্যন্ত কলহপ্রিয় উচ্ছৃঙ্খল প্রাকৃতিক লোক। আমার মোবাইল নং zero one nine two seven six five nine four double eight তে আমার পিতার বীর মুক্তিযোদ্ধা মরহুম আনোয়ার হোসেন এর মুক্তিযুদ্ধের ভাতা বিষয়ক ভেরিফিকেশন কোড মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হইতে উল্লেখিত এক হইতে তিন নং বিবাদীর আমার সিমে আসা ভেরিফিকেশন সহ আমার সিম আমার নিকট হইতে জোরপূর্বক ছিনাইয়া নেওয়ার পায়তারা লিপ্ত থাকিয়া বিভিন্ন হুমকি প্রদান করিয়া আসিতেছে ও এক দুই তিন নং বিবাদীর হুকুমে অন্য অন্য বিবাদীগণ বিভিন্ন সময়ে সিম কার্ড সহ ভেরিফিকেশন কোড নেওয়ার জন্য হামলাও করিয়াছে। বিবাদী যে কোনো সময় আমার উপর হামলা করিয়া আমার সিম কার্ড সহ সিম কার্ড সিম কার্ডে আসা ভেরিফিকেশন কোড নিয়ে যাইতে পারে, এমনকি আমার যে কোনো ধরনের ক্ষতি সাধন করিতে পারে। এই ব্যাপারে আশেপাশে গণ্যমান্য লোকজন জানাইয়া অভিযোগ করিতে বিলম্ব হইলাম।